আসসালামু আলাইকুম সকলকে। AGRI ভর্তি পরীক্ষার আর এক মাস বাকি রয়েছে। তোমরা অলরেডি অনেকে পড়াশোনা শুরু করেছো, অনেকে পড়াশোনা শুরু করনি। পড়াশোনা শুরু করলে কেমনে করবা বুঝতেছো না, চান্স আসলে হবে কিনা সে ভরসাও তুমি পাচ্ছ না। দেখো, AGRI পরীক্ষার কিন্তু আরও পাক্কা এক মাস সময় বাকি রয়েছে। আজকে ভিডিও করছি আমি 10 মার্চে, AGRI ভর্তি পরীক্ষা 12 এপ্রিল। That means তুমি 30 দিন সময় পাবে এবং 30 দিনে দুনিয়া 30 বার ঘুরে আর তুমি হচ্ছে এগ্রিতে চান্স পাবা না, এটা আসলে হচ্ছে যে বাস্তবসম্মত না। তুমি চাইলেই এগ্রির জন্য নিজেকে, AGRI চান্সের জন্য নিজেকে প্রস্তুত করতে পারো, AGRI ক্র্যাক করতে পারো। কারণ অলরেডি তুমি নানা জায়গায় ভর্তি পরীক্ষা দিয়ে ফেলছো, মোটামুটি ভর্তি পরীক্ষার যে ব্যস্ততা সেটা শেষ এবং তুমি মোটামুটি বুঝে গেছো যে কিভাবে কি পড়তে হবে, কেন তোমার চান্স হয় নাই সেটাও তুমি জানো এবং তোমার অনেক কিছু পড়া আছে। এই 30 দিনে নতুন করে তোমাকে সব কিছু পড়তে হবে এরকম না, কিন্তু অনেক কিছু তোমার পড়া আছে। আবারও বলছি, অনেক কিছু তোমার পড়া আছে। হ্যাঁ, ভুলে গেছো, মনে নাই, নানা সমস্যা হইতে পারে, বাট অনেক কিছু তোমার পড়া আছে। তাহলে দেখো যে আমাদের এক মাস এবং এগ্রিতে আমরা কিভাবে সফলতা আনতে পারি। দেখো, তোমাদের AGRI এক্সাম কিন্তু 12ই এপ্রিল তোমাদের AGRI এক্সাম আছে। এগ্রিতে বায়োলজিতে 30 মার্ক, মেডিকেলে যেমন বায়োলজিতে 30 ছিল, এগ্রিতেও বায়োলজিতে 30, কেমিস্ট্রিতে 20, ফিজিক্সে 20, ম্যাথে 20, ইংলিশে 10। এগ্রিতে একটা মূল সমস্যা, পাঁচটা সাবজেক্টে পাঁচটাই দাগাতে হবে, কোনোটা বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। তার মানে পাঁচটা সাবজেক্টের পাঁচটাতেই তোমাকে ভালো হতে হবে। AGRI ভর্তি পরীক্ষা দুই টাইপের স্টুডেন্ট বাংলাদেশে দিচ্ছে, একটা হচ্ছে মেডিকেল অ্যাসপিরেন্ট, একটা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট। সো এর মধ্যে মেডিকেল অ্যাসপিরেন্টদের সংখ্যাটাই সবচেয়ে বেশি। দেখা যায় AGRI পরীক্ষা দেওয়া 80% শিক্ষার্থী মেডিকেল অ্যাসপিরেন্ট থাকে, 20% শিক্ষার্থী ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট থাকে। এবং দেখা গেছে চান্স প্রাপ্তদের লিস্টেও 90% প্লাস স্টুডেন্টই মেডিকেল অ্যাসপিরেন্ট যারা এগ্রিতে চান্স পায়। আগে শুনতাম যে মেডিকেলে পড়ে নাকি মানুষ কোথাও চান্স পায় না, এখন তো দেখতেছি মেডিকেলে প্রিপারেশন নিয়েই যায় যে বাচ্চারা, মেডিকেল না হলে তাদের জন্য আরও রাস্তা বেশি উন্মুক্ত, তাদের চান্সের সম্ভাবনা অন্য জায়গায় বেশি হয়ে যায়। কিন্তু একটা জায়গায় বাচ্চারা আটকে যায়, সেটা হচ্ছে ম্যাথ, ম্যাথ এবং ম্যাথ। সো এখন আসো, আমি তোমাকে এটা নিয়েই কথা বলবো যে তুমি মেডিকেল অ্যাসপিরেন্ট যারা আছো, ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট, যে অ্যাসপিরেন্ট হও, তুমি কেমনে হচ্ছে যে এখন এগ্রিটা ক্র্যাক করবা, কোন স্ট্র্যাটেজিতে আগানো তোমার জন্য ভালো হবে, কিভাবে আগাইলে AGRI তোমার জন্য ক্র্যাকেবল হবে, ঠিক আছে? এখন দেখো যে তোমাকে রমজান মাস চলতেছে, নানা ধরনের ব্যস্ততা রয়েছে। রমজানটা আল্লাহ তাআলা দিয়েছে আসলে ইবাদতের জন্য। 11 মাস আমরা কাজ করব, এক মাস আমরা নিশ্চিন্তে ইবাদত করব। কিন্তু রমজানে আমাদের ব্যস্ততা সবচেয়ে বেশি থাকে, সব পরীক্ষাগুলো রমজানের পরপর দিয়ে দেয়, রমজানের মাঝখানে সবাই পরীক্ষা ফেলে। সো রমজানে দেখা যায় ব্যস্ততা ডাবল, ট্রিপল, চার গুণ আমাদের আসলে হয়ে যায়। কিন্তু তারপরে রমজান ইবাদতটাকে ফোকাস রেখে বাকি কাজ করতে হবে। সো বাকি কাজের মধ্যে আমাদের কি আছে দেখো, ক্লাস দেখবা, নিজে পড়বা, প্র্যাকটিস করবা। পড়ালেখার তিনটা মূল মন্ত্র কিন্তু, ক্লাস দেখতে হবে অবশ্যই, কারণ ক্লাস দেখা ছাড়া তুমি ম্যাথ ফিজিক্স এখন ক্র্যাক করতে পারবা না। তুমি নিজে পড়বা এবং তুমি প্র্যাকটিস করবা। এই যে ক্লাস দেখা, ক্লাস দেখাটা তুমি কোন কোন ক্লাস দেখবা? দেখো, তোমরা যারা মেডিকেল অ্যাসপিরেন্ট, তোমার জন্য এখন না আবার তুমি বায়োলজি বই খুব ভালো করে লাইন বাই লাইন পড়ছো, তোমার জন্য এখন আবার বায়োলজি ক্লাস দেখা আসলে জাস্টিফাইবল না। আমি তোমার জায়গায় হলে বায়োলজি ক্লাসে দেখতামই না, কারণ আমি বায়োলজি খুব ভালো পারি, যেই পড়াক ক্র্যাক AGRI 2.1 কোর্সে ভর্তি হয়েছি, সাদাব ভাইয়া বায়োলজি পড়াচ্ছে এই জন্য ভর্তি হবো, নো নেভার। সাদাব ভাইয়া পড়াইছি তো কি হয়েছে, আমি তো অলরেডি সাদাব ভাইয়ের কাছে একবার বায়োলজি পড়ে আসছি, আবার আমার বায়োলজি পড়ার কি আছে? সো এখন তুমি ক্লাস দেখবা, যারা মেডিকেল অ্যাসপিরেন্ট ছিলা, যারা মেডিকেল অ্যাসপিরেন্ট, আমি MA দিয়ে লিখলাম, যারা মেডিকেল অ্যাসপিরেন্ট তারা ক্লাস দেখবা শুধুমাত্র ফিজিক্স এবং ম্যাথের, কারণ তুমি পারো না ফিজিক্স পারো না, তুমি পারো না ম্যাথ পারো না, তুমি হচ্ছে যে হয়তো তুমি হচ্ছে যে কেমিস্ট্রিতে কিছুটা দুর্বলতা রয়েছে, এই ক্লাসগুলো দেখবা। ইংলিশও তুমি পারো, তুমি হচ্ছে যে বায়োলজিও পারো। সো তোমাকে কেন হচ্ছে যে সব ক্লাস দেখতে হবে? ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট যারা, তারা হচ্ছে যে বায়োলজি ক্লাসটা ভালো করে দেখবা, ইংলিশ ক্লাসটা ভালো করে দেখবা। সো তোমার এই ক্লাসগুলা তুমি বেশি দেখবা। আর বাকি সাবজেক্টের তুমি কি করবা? বাকি সাবজেক্টের তুমি হচ্ছে লেকচার শিটটা দেখবা। যে কোর্স হয় এখন সব কোর্সে অনলাইনে হচ্ছে যে তোমাকে কিসে পড়ায়? স্মার্ট বোর্ডে পড়ায়। ছোট বড় সবাই কিসে পড়ায়? স্মার্ট বোর্ডে পড়ায়। সো তুমি কি করবা? তাদের লেকচার শিটটা দেখবা। সো ক্লাস দেখার ডিউরেশনটা তোমাকে কমাইতে হবে। সারাদিন যদি তুমি ক্লাস দেখো, এক একটা কোর্সে এখন দুইটা করে ক্লাস হচ্ছে ডেলি, দুইটা করে ক্লাস যদি তুমি ডেলি দেখো, তাহলে তুমি পড়বাটা কখন? তোমার পড়ার টাইমটা কখন? রমজানে পড়ার টাইমই পাই 10 ঘন্টা, এর মধ্যে 4 ঘন্টা যদি তুমি ক্লাসই দেখো, তুমি পড়বা কখন? সো তোমাকে অবশ্যই কি করতে হবে? ক্লাস দেখার লোডটা ডিস্ট্রিবিউট করতে হবে, যে যে জায়গায় সমস্যা আছে। এমন যদি হয় তুমি ডিউর জন্য প্রিপারেশন নিছো, ম্যাথের কিছু চ্যাপ্টার তুমি পারো, তাহলে সেই ক্লাস করার দরকার নেই। ডিউর জন্য প্রিপারেশন নিছো, ফিজিক্স কিছু ক্লাস পারো, সেটা তোমার করার দরকার নেই। সো ডেলি তুমি ক্লাস দেখাতে সর্বোচ্চ 3 ঘন্টা ইনভেস্ট করবা। সর্বোচ্চ কয় ঘন্টা? 3 ঘন্টা। তুমি নিজে পড়ার পেছনে ডেলি অন্তত 5 ঘন্টা ইনভেস্ট করবা, যে তুমি নিজে পড়তেছো। নিজে কি পড়বা? নিজে পড়ার ক্ষেত্রেও তোমার 60% টাইম অবশ্যই নিবে কে? 60% টাইম অবশ্যই তোমাকে ম্যাথ এবং ফিজিক্সে দিতে হবে। ম্যাথ এবং ফিজিক্সে দিতে হবে যারা মেডিকেল অ্যাসপিরেন্ট তাদের জন্য। আর যার 60% টাইম হচ্ছে যে আমাদের হচ্ছে যে বায়োলজি এবং ইংলিশে দিতে হবে যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট তাদের জন্য। আর 40% টাইম কি কোথায় দিবা? 40% টাইম বাকি সাবজেক্টে দিবা। দেখো বারবার বলতেছি তোমাকে ফোকাসটা বুঝতে হবে। বায়োলজিতে তুমি কিন্তু আটকাবা কম, তুমি আটকাবা কোথায়? আটকাবা ম্যাথে, আটকাবা ফিজিক্সে। ম্যাথ ফিজিক্সের জন্য তোমার চান্স মিস যাবে। যারা মেডিকেল অ্যাসপিরেন্ট, ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট যারা, তুমি ম্যাথ ফিজিক্সে আটকাবা কম, তুমি আটকাবা কোথায়? তুমি আটকাবা হচ্ছে যে বায়োলজি এবং ইংলিশে। আবার ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টদের একটা বড় প্রবলেম কিন্তু আছে, যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট তারা এবছর বিভিন্ন জায়গায় ভার্সিটিতে গিয়া নিশ্চিন্তে চোখ বন্ধ করে ধরা খাচ্ছে একটা কারণে, হ্যান্ড ক্যালকুলেশনের কারণে। সো ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টদের কিন্তু বায়োলজিতে যেমন দুর্বলতা আছে, ম্যাথ ফিজিক্সে হ্যান্ড ক্যালকুলেশনও সেম দুর্বলতা রয়েছে। সো ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টরা কিন্তু ম্যাথ ফিজিক্সের ক্লাসগুলো একটু ফোকাসে রাখতে হবে, কারণ তুমি কিন্তু হ্যান্ড ক্যালকুলেশন পারো না। যদি এমনও হ্যান্ড ক্যালকুলেশন পারো দেন ম্যাথ ফিজিক্স বাদ দিতে পারো, বাট হ্যান্ড ক্যালকুলেশন না পারলে কিন্তু তোমাকে ম্যাথ ফিজিক্সে অবশ্যই তোমাকে হচ্ছে যে দেখতে হবে, ক্লাস দেখতে হবে। এবছর এই জন্য দেখছি অনেক ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট ধরা খাচ্ছে। প্র্যাকটিস করা, প্র্যাকটিস করার ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে যে তোমাকে অবশ্যই অবশ্যই বেশি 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 প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করার জন্য ডেইলি অন্তত 2 ঘন্টা সময় তোমাকে প্র্যাকটিস করতে হবে। তুমি হচ্ছে যে কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করবা, যেমন বাজারে অনেক কোশ্চেন ব্যাংক আছে, এর মধ্যে নেটওয়ার্ক কোশ্চেন ব্যাংকটা বলে সবাই ভালো, কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করবা। তুমি হচ্ছে যে এক্সাম দিবা, তুমি প্র্যাকটিস করবা তুমি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবা, তুমি রেগুলার এক্সাম দিবা। এই দুইটা জায়গায় তুমি প্রত্যেকদিন 2 ঘন্টা অন্তত সময় ব্যয় করবা। এই দুইটা জায়গায় যদি তুমি 2 ঘন্টা সময় ব্যয় করো তাহলে তুমি খুব ভালো মতো ঠান্ডা মাথায় প্রিপারেশন নিতে পারবা। তাহলে দেখো এই AGRI-র জন্য এইভাবে তুমি আগায় যাও। আর যারা মনে করতেছো যে AGRI-র সাথে সেকেন্ড টাইম তুমি দিবা কি দিবা না, AGRI প্লাস হচ্ছে সেকেন্ড টাইম, তাদের জন্য কিন্তু আমি আলাদা একটা ডেডিকেটেড ভিডিও বানায় রাখছি। আমি কিন্তু এটা লিঙ্ক তোমার ডেসক্রিপশনে দিয়ে দিব যে AGRI প্লাস সেকেন্ড টাইম এটাও কিন্তু ভেরি মাচ ক্র্যাকেবল। AGRI-র সাথে second time it's very much crackable যদি AGRI-র সাথে তোমরা সেকেন্ড টাইম আগাতে চাও। সো এই AGRI এবং সেকেন্ড টাইমের প্রিপারেশনও কিন্তু নিতে পারবা, সেটার জন্য ভাইয়া গাইডলাইন দিয়ে রেখেছি। দেখো এখন তুমি এই AGRI-তে অনেক বাচ্চা কাচ্চা চান্স পাবেন, একটা কারণে পাবে না, কারণ আমি আমার ভার্সিটির অনেক পোলা, মানে এবার ঢাকা ভার্সিটি থেকে শুরু করে নানা জায়গায় যে চান্স পাইনি, এই অনেক পোলাপানের সাথে কথা বলে দেখছি যে তারা চান্স না পাওয়ার একটা অন্যতম কারণ তারা অনলি কোশ্চেন ব্যাংক সলভ করছে। কি করছে? অনলি কোশ্চেন ব্যাংক সলভ করছে। শুধু কোশ্চেন ব্যাংক সলভ করে কোনো লাভ হবে না, কারণ কোশ্চেন ব্যাংক থেকে সব প্রশ্ন আসবে না। কোশ্চেন ব্যাংকের সাথে অবশ্যই তোমাকে হচ্ছে বইটা ভালো করে পড়তে হবে, সবগুলা বই সবগুলা ক্লাস এগুলার মধ্যে একটু ফোকাস রাখতে হবে। কোশ্চেন ব্যাংক এমন একটা জিনিস যেটা অবশ্যই দেখতে হয়, না দেখার কোনো উপায় নেই। কোশ্চেন ব্যাংক এমন একটা জিনিস যেটা অবশ্যই দেখতে হবে, না দেখার কোনো উপায় নেই। কিন্তু আবার কোশ্চেন ব্যাংকই শুধু করব, অন্য কিছু করব না, সেটাও কিন্তু হওয়া যাবে না। কোনো সাবজেক্ট পারি তাই সেটা পড়বো না, এটাও কিন্তু ভাবা যাবে না। খেয়াল করো এখানে কিন্তু আমি তোমাকে অন্তত 40% টাইম রাখছি, যে 40% টাইমে তুমি বাকি সাবজেক্ট দেখবা। কিন্তু তুমি যদি চিন্তা করো যে না আমি তো মিডিয়া স্টুডেন্ট, আমি বায়োলজি পারি, বায়োলজি একবারে পড়বো না, তাহলে হবে? বায়োলজি যদি একবারই তুমি না পড়ো তাহলে কিন্তু তখন বায়োলজি তুমি একবারই ভালো করতে পারবে না, বায়োলজি কিন্তু 30 মার্ক। বা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট, আমি ম্যাথ ফিজিক্স করবো না, তুমি এই চিন্তায় যদি থাকো তুমি তো ভাই হ্যান্ড ক্যালকুলেশন পারো না, ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট তুমি ম্যাথ ফিজিক্স 40-এ তো 10ও পাবা না তুমি পরীক্ষার মধ্যে হ্যান্ড ক্যালকুলেশন না পারলে। সো কোনো সাবজেক্ট পারি তাই পড়বো না, এই ধরনের চিন্তাভাবনাও কিন্তু আমাকে বাদ দিতে হবে। সবগুলো সাবজেক্টের টাইম ব্যালেন্স করে পড়তে হবে, যেটা পারি ওইটা কম হইলেও আমাকে পড়তে হবে। আরেকটা বিষয় হচ্ছে রেগুলারিটি মেনটেন না করা। দেখো তোমার সামনে এক মাস সময় আছে, ঈদ আছে, কি আছে, কোনো বিষয় না, তোমার জন্য কোনো ঈদ নাই ভাই, তুমি চান্স পাওনি তোমার আবার কিসের ঈদ, তুমি চান্স পাওয়ার পর তোমার ঈদ হবে। সো তুমি হচ্ছে যে এই ঈদের দিন ছাড়া আর বাকি প্রত্যেকটা দিন রেগুলারিটি মেনটেন করে 10 ঘন্টা সময় নিয়ে প্রত্যেকদিন পড়ালেখা করবা। যদি করতে পারো তাহলে চান্স হবে, নাহলে চান্স হবে না। As simple as it is. চান্সের সূত্র কিন্তু একদম সিম্পল, চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে, ভালোভাবে চেষ্টা করতে হবে। সো AGRI-র জন্য ভালোভাবে চেষ্টা করো, ভালোভাবে চেষ্টা করো। এবং AGRI প্রিপারেশনের জন্য যারা এখনো কোর্স খুঁজতেছো, আমাদের কিন্তু AGRI 2.1 কোর্সে আমরা কিন্তু হচ্ছে জাস্ট 1250 টাকায় ভর্তি চলছে। হ্যাঁ, আমাদের ক্লাস অনেক দিন হয়ে গেছে, সেই সব ক্লাস আমাদের ওয়েবসাইটে রেকর্ডের আকারে সাজানো আছে, এক্সামগুলো সাজানো আছে, কোর্সে ভর্তি এখন সব কিছুর অ্যাক্সেস নিতে পারবা। সো চাইলে এখনই আমাদের AGRI ফুল কোর্সে ভর্তি হতে পারো, অথবা মাত্র 399 টাকা দিয়ে AGRI এক্সাম ব্যাচেও ভর্তি হতে পারো। সো AGRI-র জন্য ভর্তি হও না হও বাই চান্স পাও, AGRI-তে সিট আছে, চান্স পাইতে হবে। আমার এই অ্যাডমিশনের জন্য একটা সিট লাগবে, এটা হচ্ছে আমার একমাত্র কথা, আর কোনো কথা আমি জানি না, আমি বুঝি না, আমি মানতে চাই না। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম সকলকে।